আগে ছিল Google, এখন ChatGPT। কোনো প্রশ্নের উত্তর খুঁজতে এদেরই দ্বারস্থ হচ্ছে সবাই। নিজের মাথা না ঘামিয়ে জানা বিষয়ের উত্তর দিতেও ChatGPT বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগাচ্ছে সবাই। তবে এতে আপনার মস্তিষ্কে কী প্রভাব পড়ছে জানেন? মানুষের মনে নতুন কিছু জানার ইচ্ছা জন্ম থেকেই থাকে। আমরা যখন কোনো অজানা জিনিস দেখি তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এটা কি, কেন এমন হয়, কিভাবে হয়? এই জানার আগ্রহ থেকেই মানুষ নতুন কিছু শেখে, আবিষ্কার করে এবং বিজ্ঞান ও প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু সমস্যা তখনই যখন মানুষ জানা বিষয়ের উত্তর দিতেও ChatGPT বা কৃত্রিম বুদ্ধিমত্তার মতো টুলসগুলোকে কাজে লাগায়। ChatGPT আমাদের ডিজিটাল সহায়ক হলেও আসলে আমাদের বোকা বানাচ্ছে। এমআইটির গবেষণায় ChatGPT-র মতো এআই টুলস ব্যবহার করায় মস্তিষ্কের ক্ষতি হচ্ছে, ধীরে ধীরে মুছে যাচ্ছে স্মৃতি, এমনকি গুরুত্বপূর্ণ কোনো বিষয় চিন্তা ভাবনা করার ক্ষমতাও হারিয়ে ফেলছে মানুষ, কমে যাচ্ছে মস্তিষ্কের কার্যক্ষমতা। ভারতীয় গণমাধ্যম টিভি নাইনের বাংলা প্রতিবেদনে বলছে, ChatGPT-র মতো টুলস মস্তিষ্কের চিন্তা ভাবনা, শেখার ক্ষমতা, এমনকি কোথাও কোনো তথ্য রাখার ক্ষমতাও কমিয়ে দিচ্ছে। এমআইটির চন্দ্রজন শিক্ষার্থীর উপর চার মাসের গবেষণা করা হয়েছে। তিনটি গ্রুপে ভাগ করা হয়, এক দল ChatGPT ব্যবহার করে, এক দল Google ব্যবহার করে এবং অন্য আরেক দল কোনো কিছু সাহায্য না নিয়ে বিভিন্ন কাজ করে। ইলেকট্রোএনসেফালোগ্রাম বা ইইজি ডিভাইস দিয়ে তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা পরীক্ষা করা হয়। দেখা যায় এআই টুলস ব্যবহারকারী গ্রুপের প্রথমে দ্রুত রেজাল্ট দেখালেও দীর্ঘ সময়ে মস্তিষ্ক ধীর স্থির হয়ে গেছে। শিক্ষার্থী যারা ChatGPT ব্যবহার করে তাদের কোনো কিছু মনে রাখার ক্ষমতাও কমে যাচ্ছে, তাদের ব্রেন কাজ করাও কমিয়ে দিচ্ছে। অন্যদিকে যারা কোনো কিছু সাহায্য না নিয়ে কাজ করেছেন, প্রজেক্ট লিখেছেন, তাদের পরীক্ষার ফলাফল অনেক ভালো, ভাষাগত দক্ষতাও অনেক বেশি। এদিকে যারা Google ব্যবহার করেছিল সেসব শিক্ষার্থী মস্তিষ্কের কার্যক্ষমতা মাঝারি ছিল। এই সমীক্ষায় উঠে এসেছে যে যারা নিয়মিত ChatGPT ব্যবহার করে তাদের শুধু কিভাবে ভাবে তারই উপর প্রভাব নয়, সামগ্রিক চিন্তা ভাবনার উপরও প্রভাব পড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার উপর। অতিরিক্ত নির্ভরশীলতা তাদের মস্তিষ্ক সক্রিয়তা কমিয়ে দিয়েছে।